আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদের সঙ্গে একটি নতুন রেসিপি শেয়ার করব। HR home কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে রোজ রোজ এই ঝামেলা যে আজ কি রান্না করব, আজ কি রান্না করব। তো আজকে আমি আপনাদের একটা নতুন আইডিয়া দিচ্ছি, এভাবে আপনারা একদিন বানিয়ে খাবেন Badhakopi dim alu vaja। তো প্রথমে আমি
alu, Badhakopi, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর ধনে পাতাটা আমি কেটে নিয়েছি।
তো একটু চেষ্টা করবেন যেন বেশি ভাজা না হয়ে যায়। তো অল্প পরিমাণের একটু ভেজে ওটাকে আমি নামিয়ে নেব। এইভাবে ডিমটাকে একটু ভেজে নিতে হবে। হালকা ব্রাউন কালার হলেই ডিমটা তুলে নিতে হবে। তা আমার হয়ে গেছে, আমি ডিমটা এবার তুলে নেব। ডিমটা তুলে নিচ্ছি আমি। দেখুন আমি কেমনভাবে ভাজাটা করে নিয়েছি ডিমের। অল্প পরিমাণে কড়াই তেল দিয়ে দিচ্ছি। এবার আমি কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা ভেজে নেব কিছুক্ষণ।
পেঁয়াজটা সুন্দর করে ব্রাউন করে ভেজে নিতে হবে। আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি, পেঁয়াজ কাঁচা লঙ্কাটা। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আমি আলুগুলো দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে ওটাতে একটু লবণ দেব। আমি পরিমাণ মতো লবণ দিলাম।
আমি হাফ চামচ মতো হলুদ দিয়ে দিচ্ছি। হলুদটা বেশি দেওয়া যাবে না, ভাজাটা দেখতে অতটা সুন্দর লাগবে না, কারণ ওটা নেড়ে চেড়ে ভাজতে গিয়ে অনেকটাই কালারটা চেঞ্জ হয়। ঢেকে ঢেকে সুন্দর করে ওটাকে রান্না করতে হবে। আমি এবার বাঁধাকপিটা দিয়ে দেবো।
সুন্দর করে নেড়ে চেড়ে ওটাকে মাখিয়ে নেব। আর কটা ছোলা ছিল আমার কাছে, সেটাও আমি দিয়ে দিচ্ছি। ছোলা ভেজানো ছিল, ছোলা ভেজানোগুলো আমি দিয়ে দিলাম। এটা আমি ছোলাটা আমি ভিজিয়ে রেখেছিলাম। সুন্দর করে ঢেকে ঢেকে এটাকে রান্না করতে হবে, তাহলে পারফেক্টভাবে সেদ্ধটাও হবে, আবার খেতেও ভালো লাগবে। সেদ্ধ হওয়া পর্যন্ত ঢেকে ঢেকে করলেই হবে রান্নাটা। সেদ্ধ হয়ে যাওয়ার পর ওটা ঢাকার দরকার নেই, তখন হাই ফ্লেমে দিয়ে সুন্দর করে রান্না করলে হবে। আমি ওপাশে রুটিটা বানিয়ে নিচ্ছি। আমি রাতে রুটির সঙ্গে ওটা পরিবেশন করব। রুটিটা আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। রুটিটা ভাজা হয়ে গেছে, আলুটাও এইদিকে মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আমি চেক করে দেখে নিলাম আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার হাই ফ্লেমে দিয়ে ওটাকে সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ধনে পাতা দিলাম উপর থেকে ছড়িয়ে, সুন্দর করে নেড়ে চেড়ে ওটাকে মাখিয়ে নেব। অল্প পরিমাণে চিনি দিয়েছি, চিনিটা একদমই অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। আমি ডিমটা ছড়িয়ে দিচ্ছি উপর থেকে, শেষের দিকে ডিমটা এভাবে ছড়িয়ে দিতে হবে।
আমি সবগুলো ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, নেড়ে চেড়ে সুন্দর করে ওটাকে আর কিছুক্ষণ আমি ভেজে নেব। অল্প পরিমাণে হাফ চামচ মতো আমি জিরে দিয়ে দিলাম, জিরে গুঁড়ো। জিরেটা একটু শেষের দিকে দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন সুন্দর একটা স্মেল বের হয়। আমার ভাজাটা কমপ্লিট, আমি এবার তুলে নিচ্ছি। আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন এরকমই নিত্য নতুন আরও রেসিপি পাওয়ার জন্য। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।